1924 সালের ২রা আগস্ট কাঁঠালতলীতে সনাতনী হিন্দু সেনা সংগঠনের পথ চলা শুরু হয়েছিল। ধর্মীয় অরাজনৈতিক সংগঠন সনাতনী হিন্দু সেনার প্রথম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। আগামী ২রা আগস্ট মুক্তধারা অডিটোরিয়ামে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে ১৪৭ জন দিব্যাঙ্গ ভাই বোনকে বিভিন্ন সামগ্রী তুলে দেওয়া হবে। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মন্ত্রী সুধাংশু দাস, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। বুধবার AGARTALA প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনে এই তথ্য জানান সনাতনী হিন্দু সেনার রাজ্য সভাপতি তাপস মজুমদার।
সনাতন হিন্দু সেনার পক্ষ থেকে সমস্ত রাজ্যবাসীকে আমরা অভিনন্দনও জানাই, কারণ আমরা আমাদের সংগঠনকে অল্প সময়ের মধ্যে সারা রাজ্যে বিভিন্ন ব্যক্তিরা যারা আমাদেরকে সাপোর্ট করেছেন, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ছোট্ট একটা জায়গা থেকে আমরা শুরু করেছিলাম কাঁঠালতলি থেকে, আজকে সারা রাজ্যের প্রায় প্রত্যেকটা বিধানসভা স্তরে আমাদের সদস্যরা আছেন যারা হিন্দু ধর্ম রক্ষার্থে আমাদের সঙ্গে একত্রিত হয়েছেন, যাতে করে আমরা আমাদের ধর্মকে সঠিকভাবে আমাদের রাজ্যের যারা হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা যাতে সঠিকভাবে হিন্দু ধর্ম সম্পর্কে জানেন, বোঝেন এবং প্রত্যেকটা হিন্দু পরিবারকে আমরা ধার্মিকভাবে সচেতন করার জন্য, প্রত্যেকটা হিন্দু মন্দিরকে সুরক্ষিত করার জন্য আমরা এই সংগঠন আমরা তৈরি করেছি। এবং আমরা আজকে এক বছর আমরা আগামী ২রা আগস্ট আমরা পূর্তি হতে চলেছে।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
৫ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।